আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
সকলেই ভালো?
জি।
আমরা যে আজকে আসলাম উরস মুবারক।
জি।
উরস মানে কি? মিলন মেলা। কিসের মিলন মেলা? আশেক ভক্ত অলি আল্লাহগণ দয়াল নবীজির মিলন মেলার নাম হলো উরস।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, খুতবা পড়ে লাভ নাই, যেহেতু দিগার উলামায়ে কেরাম হয়েছে, খুতবা বললে সময় পুরো আড়াই যাবে। হ্যাঁ, অল্প সময়ের ভিতরে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে এবং আলহাজ হযরতুল আল্লামা মুফতি মিন্নত আলী হাজারি আল কাদরি আলাইহি রহমার স্মরণে 33তম ওফাত দিবস উপলক্ষ করে মাহমুদাবাদ দরবার শরীফের উদ্যোগে পবিত্র বার্ষিক উরস মুবারকে উপস্থিত আছেন আজকের উরস মুবারকের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আজকের উরস মুবারকের সম্মানিত গদ্দিনেশী পীর কেবলা হুজুর কেবলা সহ দিগার উলামায়ে কেরাম। যে আজকের মাহফিলে যিনি এই দরবারের গদ্দিনিশি পীর কেবলা হুজুর পীরে কামেল প্রধান অতিথি পীরে কামেল হযরত মাওলানা আব্দুল কাদের শাহ বাদশাহ মিয়া আল কাদরি সাহেব সহ আজকে আমাদের মাঝে উপস্থিত যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে শুকরিয়া আদায় করি যে রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আপনি আমাদেরকে এমন একটা চাঁদে, যে চাঁদের তুলনা আর কোনো চাঁদের সাথে হয়, রসুল যেই চাঁদের মধ্যে আমরা পেয়েছি নামাজ ও রোজা, বলেন সুবহানাল্লাহ। লাইলাতুল মেরাজের চাঁদ ওই রজব চাঁদ, কথাটা কি ভুল কইছি? রজব চাঁদ লাইলাতুল মেরাজের চাঁদ, এই চাঁদে নামাজ এবং রোজা আমার নবী কামলেওয়ালা উম্মত গুনাহগারের জন্য নিয়ে এসেছেন। আমরা এতে খুশি না বেজার? যারা কইব মেরাজ বলতে কিছুই নাই, মেরাজ মানি না, এরার লাগে নামাজ রোজা আছে? এখন ফতুয়া বাইরেছে মেরাজ কিতা, এটা বেদাত। মেরাজের রজনীর দিন মসজিদের মধ্যে দেখি এশার নামাজ পড়ে তালা লাগায় না, লাগাই কি লাগায় না? এগুলা কি মুসলমান না বেঈমান না মুনাফিক? মুনাফিক। বেঈমান কোন যেত না, কারণ এই তো ঈমান আননা পরে কি হইছে? মুনাফিক হয়ে গেছে। এই মুনাফিকের সংখ্যা কম না বেশি?
আমার নবী রহমাতাল লিল আলামিন নবী মুনাফিকের লগে কি সম্পর্ক ভালো রাখছিল না খারাপ রাখছিল? কিরম খারাপ রাখছিল? একটা দুইটা মুনাফিক না, 313টা মুনাফিকরা মসজিদে নববীর থেকে ঘাট ধরে বাহরে দিছে। আর আমরা কি করি? হ্যালো, আসেন হুজুর বসেন, আপনার লাগি তো ব্যবস্থা। যাও কয় বড় এই মুনাফিকের লগে সম্পর্ক করবা, নবীকে হাজির নাজির মানে না, জিন্দা নবী মানে না, নূরের তৈরি মানে না, এরা হলো এক নাম্বার মুনাফিক। এদের সাথে যারা কথা বলা নিষেধ আছে। এরপরে তো আমরা কই আলাই ঠিক না, কি করেন দেব, কারণ আল্লাহর সৃষ্টি তো, আল্লাহ সৃষ্টিরা ঘৃণা নিয়ে যাইতো না। এরপরে তো এই দিনে মন তাকে ঘৃণা করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে নবীর পক্ষে থাকার তৌফিক দান করো, সকলে বলে আমিন। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি। নূর নবীজি নূরের ছবি নূরের রাসূল বানাইয়া, নূর নবীজি নূরের ছবি নূরের রাসূল বানাইয়া, হায়রে নামের সাথে নাম মিশাইলেন দেখো না চেয়ে কলমাতে, আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আজকে এই রজব চাঁদে, রজব চাঁদ আকাশে উদয় হওয়ার সাথে সাথে আমার নবী, আপনার নবী, নূরে মুজাসসাম নবী, রহমাতাল লিল আলামিন নবী উম্মতদের জন্য দোয়া করতেন, উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। আর এই চুরের দল, বেঈমানের দল, মুনাফিকের দল, তারা কয় নবী যদি হায়াতুন নবী হইতো তে নবী এই দোয়া কেন করে? আরে আম্মক বেকল, তুই কি বুঝবে? বুঝার তো কিছুই নাই। নবী হলেন আমাদের জন্য কি শিক্ষক? কোন কোন শিক্ষক?
রক্ষক, শিক্ষক এবং রহমত। ওই নবী রহমত আল্লিল আলামিন নবী শিক্ষা দিয়েছেন, উম্মতদেরকে জানিয়েছেন, যখন রজব চাঁদ উঠবে আকাশে উদয় হওয়ার সাথে সাথে তোমরা পড়ে নিবা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। সময়ের ঘন্টা শেষ হয়ে যাচ্ছে। সময় গেলে সাধন হবে না, দিন তাকিতে দিনের খবর কেন নিলে না, সময় গেলে সাধন জানো না মন কালে বিলে তাকে নামিন জল কালে। কথা ঠিক নেই? কালে বিলে মিন মাছ থাকতো না যদি পানি না আমারও সময়ের বেলা তোমার শেষ হয়ে গেছে, আর সামনে বাড়ানোর দরকার নাই।
থাকে। নাই।
তবে মুক্তাসুর মুক্তাসুর, আপনারা কি চান নবী এবং ওলির সাথে থাকা? আপনারা যে আজকে বায়াত হয়েছেন, কোন তরিকায় বায়াত হয়েছেন?
কাদরিয়া তরিকা।
কি তরিকা?
কাদরিয়া।
কাদরিয়া তরিকা। এখন কাদরিয়া তরিকায় যে বায়াত হইলেন, ওই তরিকার প্রধানের নাম হলো গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের। আমারই লেখা একটা শান, পীরানে পীর দস্তগীর গাউসুল আজম জিলানী আব্দুল কাদের জিলানী আব্দুল কাদের। মুর্দা মানুষ জিন্দা কর হাতের ইশারায়, তুমি ইজনি হে বলো ও হে গাউসে সামদানি, মুরিদিলা টাকা বলো তোমার জবানি, গাউসুল আজম জিলানী আব্দুল কাদের। এটা আমারই লেখা। এখানে বলা হয়েছে গাউসে পাক বড় পীরের নামে যারা মুরিদ হয়েছে, এখানে বলছে মুরিদি লা টাকা, যারা গাউসে পাকের মুরিদ হয়, যারা ওলি আল্লাহর মুরিদ হয়, বড় পীর বলছে আমার মুরিদের কোনো ভয় নাই। আমরা যারা গাউসে পাককে মেনেছি আমাদের কোনো ভয়। কারণ চিশতিয়া তরিকা, যারা চিশতিয়া তরিকা আছে আর আমরা কইল না আতায় রাসূল করবে নামাজের মাস এই রজব চাঁদ কি কয় আমার মামা আলহাজ হযরত মাওলানা নুরুল ইসলাম জিহাদি সাহেব, যিনি সারা বাংলাদেশে আনাচে কানাচে প্রোগ্রাম করে থাকেন, উনি আপনাদের মাঝে আলোচনা করবেন। ওনারা রাইখে আমি কথা বলানো ঠিক না। এর মধ্যে উনি আমার উস্তাদ, উনি আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেন। এর মধ্যে আমার ভাই মাওলানা রজব আলী আল কাদরি সাহেব, উনি আমার খালাতো ভাই, বুঝছেন?
আমিও না ছোট ভাই, এই হিসাব করে এই দরবারে আসা। যাই হোক, গাউসে পাকরে মানলে মুরিদি লা টাকা, তার ওই মুরিদের কোনো ভয় নাই। আর আতায়ে রাসূল গরিবে নওয়াজকে মানলে উনি বলছেন আহলে চিশত আহলে বেহেশত, চিশতিয়া তরিকা যারা গ্রহণ করলো তারা বেহেশতি।
সুবহানাল্লাহ।
বেহেশতের লাগা পাগল, খাজা বাবার দরবারে যাও, বেহেশত লইয়া আও। হ্যাঁ, যাই হোক, আর ওইদিকে যাবো না। আল্লাহ আমাদের সকলকে ওলি আল্লাহর পক্ষে থাকার তৌফিক দান করুক, আর ওলি আল্লাহর ফায়েজ বরকত আমাদের মাঝে কবুল করো। সকলে বলে আমিন। আমার কথায় যদি কারো মনে আঘাত লেগে থাকে দয়া করে মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আর একটা কথা বলি, আপনাদের দরবারের মুরিদ যিনি হলেন আলহাজ শাহাবুদ্দিন সাহেব, উনি দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন গত এক বছর, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। উনি খুব মহব্বত করতো আমাদেরকে, ওনার জন্য সকলে খাসভাবে দোয়া করবেন। এই দরবারের যারা মুরিদ আছে সকলের জন্য দোয়া করবেন। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকাপন্থী যারা আছে সকলের জন্য দোয়া চাই কি চাই না? দোয়াটা যদি ভালো করে করুন, দেখবেন পরকালে নাজাত পাইবেন। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।